অনেক ভাইরা বলেছেন মহিলাদের সম্পর্কে কিছু বলবেন। মহিলাদেরকে আমি একটা কথাই বলবো, আপনার স্বামীকে সম্মান করবেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, শামাইলে তিরমিজির মধ্যে আসছে, পাহাড়ের ধারে একদল উট এসে, পাহাড়ের তলদেশ থেকে একদল উট এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সেজদায় পড়ে গেল। সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি দেন, পাহাড়ের উট যেমন, জঙ্গলের উট যেমন আপনার পায়ে সেজদায় লুটিয়ে পড়ল, আমাদেরকে অনুমতি দেন, আমরাও আপনাকে সেজদা করি। আল্লাহর হাবিব বললেন, না, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, অর্থাৎ মানুষকে সেজদা করার পারমিশন আমি দেই নাই, আল্লাহ দেই নাই। আল্লাহ যদি মানুষদেরকে মানুষের সেজদা করার পারমিশন দিত, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেন, আর আমিও বলে দিতাম তারা যেন প্রতিটি মহিলা তাদের স্বামীকে সেজদা করেন। অতএব আমি অনুমতি দিতে পারলাম না, আল্লাহ দেন নাই। অতএব এখানে স্বামী স্ত্রীর চাইতে স্বামীর মর্যাদা বেশি। একজন স্বামী যত বড় খারাপ হোক, স্ত্রী ইচ্ছা করলে একজন খারাপ স্বামীকে ভালো বানাইতে পারে। ছোট্ট একটা ঘটনা বলি 2 মিনিটের মধ্যে। একজন স্বামী এমন কোন অভ্যাস ছিল না তার মধ্যে ছিল, মদ খেত, নেশা করত। এমন একজন নেশাখোর স্বামী গভীর রাত্রে মদ পান করে এসে দেখে স্ত্রী নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাক পড়ে, আবাবিন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওই স্বামীটা নেশা করে গভীর রাত্রের বাড়ি আসছে, এসে দেখে স্ত্রী নামাজ কালাম পড়ে স্বামীর জন্য দোয়া করতেছে, দোয়া করতেছে, রব্বুল আলামিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার জন্য এমন একটা স্বামী আমারে মিলাই দিলে, এখন স্বামীকে ছাড়তেও পারি না, আর স্বামীর মনে আঘাত দিতে পারি না। এইভাবে স্বামীর জন্য স্ত্রী নামাজ পড়ে পড়ে দোয়া করতেছে। এবার স্বামী এসে দেখে সর্বনাশ, যাকে আমি কষ্ট দিই, যার সঙ্গে খারাপ আচরণ করি, এই স্ত্রী আমার জন্য নামাজ পড়ে পড়ে আমার জন্য দোয়া করে। মোনাজাত যখন সে কমপ্লিট হয়ে গেল, এবার স্বামী স্ত্রীকে জড়িয়ে ধরলেন, ওগে স্ত্রী, আমি বুঝতে পেরেছি আমার বিবেকের চক্ষু খুলে গেছে, তুমি আমার সঙ্গে এত সুন্দর আচরণ করো, তারপর আমি খারাপ আচরণ করি, তুমি আমার জন্য এ বাড়ির সকলে ঘুমায়, আর তুমি রাত জেগে জেগে নামাজ পড়ে আমার জন্য দোয়া করো। স্ত্রী হাতে হাত দাও, আজকের থেকে তওবা করলাম, আজকের থেকে কোনোদিন আর মদের বোতল হাতে করব না, নেশা করব না, আজকের থেকে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইচ্ছা করলে একটা ভালো স্বামীকে স্ত্রীর ইচ্ছা করলে খারাপ বানাইতে পারে, আবার একটা খারাপ স্বামী বুঝাই শোনায় দোয়া করে ইচ্ছা করলে ভালো লাইনে আনতে পারে। জোরে বলুন কথা ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলবো, আপনারা স্ত্রী, আপনারা মা বোনেরা স্বামীকে ভক্তি করবেন, তাদের জন্য দোয়া করবেন, তারা অবশ্যই ইসলামের পথে চলে আসবে। আপনারা স্বামীদের দোষ দেন, স্বামীরা এই জামানার স্বামীরা তো ফিরাউনের চাইতে খারাপ ছিল না। আসিয়া এত বড়, তার উপরে নির্যাতন করত, তারপরও কিন্তু আসিয়া স্বামীকে বলে নাই, স্বামীর খেদমত করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে তার জন্য জান্নাত বাজেট করেছেন। বলেন সুবহানাল্লাহ।